বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আসছি হলো নীলফামারী জলঢাকায়। আমার এক বড় ভাই আবার মহাজন, তো ওনাদের ওনার কাছে অনেক প্রকার জিনিস পাওয়া যায়। সেই জিনিসগুলো কি কি পাওয়া যায় ভাইয়ের মুখ থেকে শুনি। ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমার কাছে ম্যাক্সের মাল পাওয়া যায় এবং নোহা কোম্পানির গামলা প্লেট পাওয়া যায় এবং ফরহাদ কোম্পানির বাড়ি হাঁড়ি সবগুলো পাওয়া যায়।
মোবাইল ভাঙ্গা মোবাইল টোবাইল
এবং চুল কিনি।
চুল ভাঙ্গা মোবাইল সব কিছু কিনেন, আর সব কিছুই পাইকারি বা খুচরা যেভাবে বেচা কিনে,
হ্যাঁ, পাইকারি বিক্রি করি মূলত, আমরা কিছুটা কম বিক্রি।
খুচরা কম বেচা কিনে। হ্যাঁ, তো শুনতে পারলেন দর্শক ভাইরা, আসলে এখানে হলো মমিনুল ভাইয়ের ব্যবসা হলো এই যে মোবাইলগুলা, এই যে সমস্ত মোবাইলগুলা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন দোকানগুলা দেখেন। হ্যাঁ, তুমি একটু দোকানটা ঘুরে ঘুরে দেখাও। এই হলো ভাইদের স্টিলের দোকান, আর এদিকে হচ্ছে আপনার টাচ ডিসপ্লে। আর বিশেষ করে আমিনুর ভাই, উনি কিন্তু একজন সুনামধন্য মেকার। হ্যাঁ, এই হলো তাদের স্টিলের ঘর। আর আমরা যাচ্ছি হলো যেগুলো হলো তাদের এই যেগুলো একটু ঘুরে ঘুরে দেখাও। আপনাদের মনে চাইলে পুরাতন বা নতুন যে কোনো প্রকার মাল কিন্তু নিতে পারবেন না। যাই হোক, এই যে দাদা আসলো। ভাই, আপনাদের ব্যবসা সম্পর্কে যদি একটু বলেন।
এই বাদল ভাই, বাদল ভাই, বাদল ভাই,
আপনি বলেন না
আসসালামু আলাইকুম। আমার ব্যবসা সম্পর্কে কি জানতে চান?
ভাই, আপনার নামটা প্রথম বলবেন, আপনার ঠিকানাটা বলবেন,
আমার নাম হচ্ছে আমিনুর মোল্লা, সেখানে তো জলঢাকা, নীলফামারী। আর আর কি ভাই, আর কি শুনতে চান আপনি?
কি কি বিক্রি করেন আপনারা, কি কি বিক্রি করেন বা কি কি কিনেন?
আমরা আমরা মোবাইল মেকানিক করি, কি করি, মাদারবোর্ড মোবাইল সার্ভিসিং করি। এক কথায় ভ্যারাইটিস মোবাইল সম্পর্কে ভ্যারাইটিস সব কিছু বিক্রি করি।
এক কথাই হলো বুঝতে পারতেছেন, এখানে স্টিলের হাঁড়ি পাতিল থেকে শুরু করে নতুন পুরাতন ডিসপ্লে, এমনকি যাবতীয় যা মেকানিক যত জিনিস আছে সমস্ত জিনিসগুলো এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নীলফামারী জলঢাকা। এখানে সকল প্রকার অর্থাৎ হলো মেকারির যত সরঞ্জাম আছে সমস্ত কিছুই এখানে আছে। বলতে পারেন এক কথায় এখানে পাইকারির ব্যবস্থা আছে, খুচরা বেচাকেনি সেল খুব কম হয়। আর স্টিলের মাল এটা আলহামদুলিল্লাহ আপনারা যা চাবেন ম্যাক্স থেকে শুরু করে ফরহাদ কোম্পানির ভালো ভালো ব্র্যান্ড যেগুলো চাবেন সেগুলো সব কিছু পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাদল ভাই, উনিও জলঢাকার একজন সুনামধন্য মেকার। আর এই যে দেখেন ডিসপ্লে, টাচ ডিসপ্লে, এগুলো সব নতুন। আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন, সেটা পাইকারি খুচরা যত্ন সহকারে আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। আর বুঝতে